ভালোবাসার সময় নেই। একটি মেয়ে বিয়ের পর সময় পায় না, যত্ন পায় না, অন্যের কাছে নয়, নিজেই নিজেকে যত্ন করার সময় পায় না। তবে এটা সবার ক্ষেত্রে কিন্তু নয়। একটি মেয়ের জীবনে বিয়ের পর কিছুদিন তো বেশ ভালোই চলবে, হানিমুন, ঘোরা, আরাম করে বসে খাওয়া আর ভালোবাসায় গদগদ হওয়া। কিছুদিন যাবে, কাজে লেগে পড়ো। বাবার বাড়িতে বড় বড় নখ, নাজুক নাজুক হাত, বাসন মাজতে মাজতে নখ ভেঙে গেছে, হাত পা ফেটে গেছে। সেই দিন আর নেই। বলবে, মা ভাত বেড়ে দাও, খিদে পেয়েছে। না বাপু না, কেউ তোমায় ভাত বেড়ে দেবে না, তোমার যত্নের দিন শেষ। পরিবারে সবার কি প্রবলেম তোমাকে শোনাবে ঠিকই, কিন্তু কেউ জানতে চাইবে না তোমার কি কিছু মনের কথা বলার আছে। চোখের নিচে কালো পড়ে গেছে, আয়না দেখারই সময় নেই, চুলে গিঁট বেঁধে আছে, আঁচড়ানোর টাইম কোথায়? মেয়েটি নিজে সবার যত্ন নিচ্ছে, কিন্তু তাকে যত্ন করার বা ভালোবাসার লোক নেই। আর মেয়েটি বরকে ভালো তো বাসতে চায়, কিন্তু সময় কোথায়? বাচ্চার পটি একবার পরিষ্কার করতে না করতে আরেকবার পেচ্ছাপ পরিষ্কার করো। এই বাচ্চার পেচ্ছাপ পরিষ্কার করতে না করতে অন্য বাচ্চার আবার খিদে পেয়ে গেছে। বাড়ির পুরুষেরা অফিসে যাবে, টিফিন বক্স সাজাতে হবে, পরিবারের মানুষদের কাপড় কাচতে হবে। আর এত কিছুর পর দিন শেষে কি ভালোবাসার ইচ্ছে জাগবে নাকি ঘুম পাবে? এমনই করে দিনের পর দিন সংসারের চাপে ভালোবাসাগুলো চাপা পড়ে যায়। তবুও মানুষ বছরের পর বছর পড়ে থাকে মায়ার জালে আটকে, যেটা থেকে বের হওয়া নামুমকিন। সেই জন্যই বলছি, সময় থাকতে জীবনকে চুটিয়ে উপভোগ করো। পালাতে ইচ্ছে করছে যাও, প্রেম করতে ইচ্ছে করছে করে নাও, একা থাকতে চাও সেটাও সম্ভব। পুরুষদের বলে দুই প্রকার, জীবিত আর বিবাহিত। নারীদেরও কিন্তু একই অবস্থা, শুধু সেটা নিয়ে কেউ গান লিখেনি তাই।